নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল উমার সংসারের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকের পর্বের আলোচ্য বিষয় দু হাজার চব্বিশ সালের চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দের সরস্বতী পুজো কবে পালিত হবে, বসন্ত পঞ্চমীর পঞ্চমী তিথি কখন শুরু এবং কখন শেষ, সরস্বতী পুজোর শুভ সময় এবং সরস্বতী পুজোর তাৎপর্য। চলুন জেনে নিই আজকের পর্ব থেকে। সরস্বতী পূজা একটি জনপ্রিয় হিন্দু উৎসব। হিন্দু ধর্মে সরস্বতী দেবীকে বিদ্যা, জ্ঞান, সঙ্গীত ও শিল্পকলার প্রতীক বলে মনে করা হয়। প্রতি বছর মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে অনুষ্ঠিত হয় সরস্বতী পুজো। এই তিথিটি শ্রীপঞ্চমী বা বসন্ত পঞ্চমী নামেও পরিচিত। পুরাণ মতে এই দিনে মা সরস্বতীর আরাধনা করলে মা লক্ষ্মী ও মা কালী উভয়েরই আশীর্বাদ পাওয়া যায়। বিদ্যার দেবী বলে সরস্বতী পূজার দিনটি ছাত্রছাত্রীদের কাছে বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এই দিনে মা সরস্বতীর আরাধনা করলে জ্ঞান ও বুদ্ধি লাভ হয়। সরস্বতী পূজা নিয়ে সবচেয়ে বেশি উৎসাহ থাকে পড়ুয়াদের মধ্যে। স্কুল থেকে শুরু করে বাড়িতে এই পূজার মধ্যে তারাই বেশি আনন্দ উপভোগ করে। স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে শিল্পকলা কেন্দ্র এবং সার্বজনীন পূজা মণ্ডপে দেবী সরস্বতীর পূজা করা হয়। বাঙালির প্রায় প্রতিটি ঘরে খুব ধুমধাম করে পালিত হয় সরস্বতী পূজা। এই দিন কমবয়সী ছেলেমেয়েরা হলুদ রঙের শাড়ি ও পাঞ্জাবি পরে সরস্বতী দেবীর আরাধনা করে। মনে করা হয় হলুদ রং হলো শুভ শক্তির প্রতীক, তাই এই দিন অশুভ প্রভাব দূর করে শুভ প্রভাব আনার জন্য হলুদ রঙের বস্ত্র পরার চল রয়েছে। বাঙালি পরিবারে এই দিন হাতেখড়ি ব্রাহ্মণ ভোজনের প্রথা প্রচলিত। পূজার দিন সন্ধেবেলায় শিক্ষা প্রতিষ্ঠান ও সার্বজনীন পূজা মণ্ডপগুলিতে সাংস্কৃতিক অনুষ্ঠানও আয়োজিত হয়। ছোটদের হাতেখড়ি দিয়ে তাদের পাঠ্যজীবন শুরু হয়। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীদের দল বেঁধে অঞ্জলি দিতে দেখা যায়। পুজোর পরদিন চিড়া ও দই মিশ্রিত করে দধিকর্মা দেবীকে নিবেদন করা হয়। সন্ধ্যায় প্রতিমা বিসর্জন দেওয়া হয়। প্রচলিত লোকাচার অনুযায়ী সরস্বতী পুজো সম্পন্ন হওয়ার আগে পর্যন্ত কুল খেতে নেই, যদিও এর পেছনে রয়েছে আরও অনেক ব্যাখ্যা। তবে স্কুল, কলেজ ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বাগদেবীর আরাধনা করার পরেই অঞ্জলি দিয়ে কুল খাওয়ার রীতি বহুদিন ধরে। সরস্বতী পুজোর শুভ দিনে বিবাহ, গৃহপ্রবেশ, অন্নপ্রাশন ইত্যাদি শুভ কর্ম সম্পাদন করা শুভ বলে মনে করা হয়। দু হাজার চব্বিশ সালের চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দের সরস্বতী পুজো অনুষ্ঠিত হতে চলেছে চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, বাংলায় পয়লা ফাল্গুন চোদ্দোশো তিরিশ, বুধবার। বসন্ত পঞ্চমীর পঞ্চমী তিথি শুরু হবে তেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, বাংলায় উনতিরিশে মাঘ চোদ্দোশো তিরিশ, মঙ্গলবার রাত্রি আটটা তেরো মিনিটে। পঞ্চমী তিথি সমাপ্ত হবে চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, বাংলায় পয়লা ফাল্গুন চোদ্দোশো তিরিশ, বুধবার সন্ধ্যা ছটা পাঁচ মিনিটে। সরস্বতী পূজার শুভ সময় হবে সকাল সাতটা এক মিনিট থেকে দুপুর বারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করি পর্বটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পরবর্তী পর্বে আবার একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণের জন্য জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।